আসবে না।
গুড ইভিনিং ফ্রেন্ড, আজকে হচ্ছে কার্তিক পুজো, শুভ কার্তিক পুজো তোমাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে।
শুভ কার্তিক পুজো। আজকে আমি এক জায়গায় যাবো, কিন্তু বলা হবে না, আমি কোনো বলবো না।
মামা রেডি গেছে, মামা বলছে বলবে না। তা চলো আজ আমরা কার্তিক পুজো উপলক্ষে কোথায় যাবো না যাবো, কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা সেটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এই তো ঘরের সামনেই আছে।
এদিকে বড় মেয়েও রেডি হয়ে গেছে। তাহলে চলো এখন বেরানো যাক। চ,
মা সেভ করতে হবে কিন্তু। মা বেশ।
ওই পাশে লাইটটা বন্ধ করে দাও। চলো লাইটটা বন্ধ করে দাও, ওই পাশে লাইটটা বন্ধ করে দাও।
ফ্রেন্ড মাকে কেমন লাগছে? ফ্রেন্ড মাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
চলো,
স্ন্যাপচ্যাটে আমি গেম ডাউনলোড করেছি,
ওই যে তোর জুতো মামা। আমি এমনি হ্যাঁ, কেন বুট পরে গেলে এখন ঝামেলা।
কি জন্য করবো? না না, আমি স্ন্যাপচ্যাটে যেন কিন্তু সব
সারাক্ষণ এখানে এইভাবে বসে থাকবে, সারাক্ষণ। সরতে বললে সরবে না, কেন এরকম করে ওই জানে।
ও যদি ঢুকে যায় কি করবো?
সারাক্ষণ এভাবে বসে থাকবে, সারাক্ষণ।
আমাদের ঘরে ঢুকে চালাকি বাজ করবে। আমাদের ঘরে ঘুমানোর, আমাদের ঘরে আসার চালাকি বাজ করে। ওই ওই কোনায় এসে
কি হলো, এদিক দিয়ে যাচ্ছে?
কি করছিস বাবা?
এখানে এত ভাল লাগছে আলোতে,
কিসের আলো?
লাইটের আলো, কালী পুজোর আলো দিচ্ছে এখানে।
কি ভাল লাগছে মনে। আমি না উল্টে পড়ি,
জল আছে, চল।
ও না পড়ে চলে এসছে।
কি বলছিস তুই? সবসময় ভদ্রভাবে কথা বল।
ভদ্রভাবেই বলছি আমি।
আমি কালো জাম এটা নেবো মা,
লেডি গিন্ডি এটা লেখা, এটা এটা
এই টেডি কিন্তু দিন তো 10টা।
এটা কত গো এটা?
বলা
হ্যাঁ
এটা কিনলে ভালো হবে।
হ্যাঁ মাম্মাম।
একটু ভালো লাগে, শর্ট করেছি।
ওই রসগোল্লা কত?
এটা 10 টাকা, এটা 6 টাকা।
ওটা কটা আছে?
কটা লাগবে?
এখানে আয়, পেছন দিকে দাঁড়া।
50টা লাগবে।
হ্যাঁ বাবা, কার্তিক ঠাকুরের দেখে চশমা পরিয়েছে।
হুম হুম, বাও বেশ ভালোই তো।
এখানে কি সব পুজো হয়? মানে
বলে দিয়েছে।
ও মা, পুলিশ আছে, এটাকে দেখ দায়িত্ব দিয়েছি।
নাহলে তো বুঝতেই পারে না, ভাবতে তোরা খেলছিস।
একটা লিফট লাগিয়ে নিতে পারতো।
ও আচ্ছা, পাটা খারাপ হয়ে গেছে।
আবার দুখানা ঠাকুর।
তাকে প্রসাদ দিয়ে দাও, একটু প্রসাদ খাও, মিষ্টি দাও, সব মিষ্টি এনে।
দুখানা ঠাকুর।
লাস্ট।
আর জায়গা নেই, কি করবো, এই আমার ডাইনিং নেই।
না না ঠিক আছে, নিচে এটা না।
হাই মাম্মাম।
মামামের এই ড্রেসটা কি সব জায়গায় পরে যায়?
হ্যাঁ, শীতের মধ্যে এখন
খুব সুন্দর ড্রেস।
আমি প্রসাদ খাবো না।
নিয়ে যাও।
এটা নিয়ে যাও।
কেউ আছে ঘরে?
চলে গেছে, কেউ আসলে তখন
মামামের আর আমাদের নানু ফেভারিট। ও আমাদের সেম সেম।
ও সব তো বসা।
যা আর করছে না এখন না।
আমার এসছে, কি বললো? আমার এসে এসছে।
দেখো কি সুন্দর নাচছে, ও থামছে না, ও খালি নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। তার জন্য একটু ক্যামেরা বন্দি করলাম ওর নাচটা।
তা আমি আগে নামি, তারপরে তুমি নামবে।
অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না।
ফিল্টারে করো, ফিল্টার।
নাটকটা না কম করে না।
এটা উঠবে না, তুই বলছিস এসব নাটক।
ও কার্তিকের ঠাকুমা, হয়ে যাবে ঠাকুমা, টাটা।
কি বলছে?
ওই যে ওইখানটা বসে যাও নেহাদের সাথে আপনি।
আগে খাবারটা আমি দেবো, নিয়ে যাবো, ঠিক আছে? আমি এখানটা
হ্যাঁ, পারবো।
এই ওরা দাঁড়া, একটা দিয়ে দিই, তারপরে তখন দিবি।
বেগুনি, পোলাও, আলুর দম।
কেমন হয়েছে রান্না?
খুব সুন্দর হয়েছে।
মামাম খাচ্ছে, এই দেখো একা একা খাচ্ছে মামি।
দুটো তিনটে
না দিবি না, দিবি না।
দিচ্ছি।
মা মিষ্টি খাবি তুই? মিষ্টি খাবি? না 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 না, মিষ্টি পায়েস। পায়েস খাবি? পায়েস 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 খাবি। পায়েস খাচ্ছে আমার বোন এখন। বৌদি বোন বলেছে। কি সুন্দর বাটিতে পায়েস দিয়েছে, পুরো অন্ধকার।
চলে যাও ওটা ঘরে।